ছিলেন না। আজকে ঐতিহাসিক শহীদ বাবরি মসজিদ দিবস, 1992 সালে এই দিনে 6ই ডিসেম্বর ভারতের বাবরি মসজিদ হিন্দুরা, উগ্র হিন্দুরা ধ্বংস করেছিল। আজকে তারা তাদের মিডিয়াগুলোতে প্রচার করছে, বাংলাদেশের হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘুরা নিরাপদ না। অথচ পুরো পৃথিবী জানে তাদের উপাসনালয়ে, তাদের পূজার সময় এদেশের প্রশাসন এবং সাধারণ জনগণ তাদেরকে নিরাপত্তা দিয়েছে। আপনারা জানেন, ভারতে কোন ঘরে যদি গরুর গোস্ত আছে এমন সংবাদ পায়, উগ্র হিন্দুরা যাচাই করা ছাড়া, গোস্ত আছে কিনা ওইটা যাচাই করে ছাড়া তারা ঘর বাড়ি গুঁড়িয়ে দেয়। অথচ বাংলাদেশে হিন্দুরা কাঁকড়া আর কচ্ছপ খাইতেছে, আমাদের কোনোদিন বাধা নেই। আমরা বলিনি যে এটা না খাওয়া হারাম, তোমরা খেতে পারবে না। অথচ ভারতে হিন্দুরা মুসলমানদের ঘরে গরুর গোস্ত আছে জানলেই তাদের উপর আক্রমণ হয়। আবার পৃথিবীতে গরুর গোস্ত আমদানিতে দ্বিতীয় স্থানে আছে ভারত। আমাদের দেশে বিরিয়ানির দোকানে গরুর গোস্তের পুটলা আসে, প্যাকেট, শুকনা গোস্ত ইন্ডিয়া থেকে। দোকানদাররা সস্তা পায়, এই দেশে থেকে ইন্ডিয়ান গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি বার করে। তারাই গরুর গোস্ত পাওয়া গেলে মুসলমানদের উপর আক্রমণ করে, আবার তারাই গরুর গোস্ত রপ্তানি করে সবচেয়ে বেশি। মুআজ্জাজ হাজিরিন, ভারতে বাংলাদেশি হাই কমিশনে আক্রমণ হয়েছে, আপনারা জানেন। আপনারা দেখতেছেন ভারতের মিডিয়াগুলো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে। আমরা গভীর উদ্বিগ্নের সাথে বলতেছি, যখন এদেশে বিশ্বজিৎকে রাজপথে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে, যখন এদেশে রাজনৈতিক প্রতিহিংসায় গয়েশ্বর চন্দ্র রায়কে কুপানো হয়েছে, মারা হয়েছে, যখন রাজনৈতিকভাবে এবং অরাজনৈতিকভাবে বিভিন্ন সময়ে, বিশেষ করে রাজনৈতিকভাবে এদেশের হিন্দুদের উপর আক্রমণ হয়েছে ক্ষমতাসীন দল অথবা বিরোধী দলের পক্ষ থেকে, তখন এদেশের ইসকন সহ হিন্দু সংগঠনগুলোকে শব্দ করতে দেখিনি এবং প্রতিবেশী দেশ ভারতকেও শব্দ করতে দেখিনি। আজকে যখন এদেশের মানুষ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে এবং তারা নিজেরা বক্তব্য দিচ্ছে, অন্য যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশের হিন্দুরা বেশি নিরাপদ আছে, মিডিয়াগুলোতে তারা নিজেরা বক্তব্য দিচ্ছে। এবং আমাদের মতলবেও যদি হাঁটেন ঘুরেন, মতলবের হিন্দুরা মন্দিরে, তারা বলবেন, "না, আমরা এখন আমাদের কোনো অসুবিধা নাই, আমরা সব সময় যেমন আছি, এখন এর চেয়ে খারাপ নাই, বরং ভালো আছি।" এটাই তারা বলবে।
এই সময় ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। বোঝা গেল এটা মূলত তাদের উপর, সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং তাদের অনিরাপত্তা না, বরং তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে হিংসাত্মক হয়ে এদেশের মুসলমান এবং হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করতেছে। এই সকল ষড়যন্ত্র এবং পায়তারার ব্যাপারে আমরা সবাই সচেতন থাকবো। আপোষে যেন এই ধরনের দাঙ্গা না লাগে, আমরা খেয়াল রাখবো। তবে ভারত যদি গায়ে পড়ে আমাদের উপর পড়তে চায়, যদি তারা মনে করে সংখ্যায় তারা আমাদের চেয়ে বেশি, সৈন্যতে তারা আমাদের চেয়ে বেশি, অস্ত্রে শস্ত্রে তারা আমাদের চেয়ে বেশি, মানচিত্রের ভূখণ্ডে তারা আমাদের চেয়ে বেশি, তাদেরকে আমরা সতর্ক করতে চাই। তোমাদের অস্ত্র থাকতে পারে, সৈন্য থাকতে পারে, সংখ্যাগরিষ্ঠতা থাকতে পারে, ভূখণ্ড থাকতে পারে, আমাদের কাছে মোহাম্মদ বিন কাসেম আমাদের কাছে আছে, আমাদের কাছে উমর ইবনুল খাত্তাবের সৈনিকরা আছে, আমাদের কাছে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা আমাদের কাছে আছে। তোমরা যদি আমাদের দেশের দিকে, লাল সবুজের পতাকার দিকে, 56,000 বর্গ মাইলের দিকে তোমরা যদি আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে চাও, স্বাধীনতার যুদ্ধ যেমন আমরা 47 করেছি, 52-তে ভাষা আন্দোলন করেছি, 69-এ গণঅভ্যুত্থান করেছি, 71-এ স্বাধীনতা আন্দোলন করেছি, 5ই আগস্টে স্বৈরাচার বিরুদ্ধে বিরোধী আন্দোলন করেছি, প্রয়োজনে দেশ, মানচিত্র, অস্তিত্ব, স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষায় হিন্দু মুসলিম এক হয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবারও গাজওয়ায়ে হিন্দে মাঠে ময়দানে অবতীর্ণ হতে বাধ্য হব। তোমরা যদি আমাদের বিরুদ্ধে চোখ রাঙাও, আমরা তোমাদেরকে হুঁশিয়ার করতে চাই, আমরা গায়ে পড়ে লাগতে চাই না, কিন্তু স্বাধীনতা রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায় আমাদের কোনো রাজনৈতিক ভেদাভেদ নেই। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ যত রাজনৈতিক দল এবং যত এদেশের নাগরিক আছে, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, সবার একটাই পরিচয়, আমরা লাল সবুজের পতাকা ধারী। আমরা স্বাধীনতার ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ করবো না। অতএব একটা স্লোগান বাহিরে দেওয়া হয়, যে স্লোগানের বিরোধিতা আমি করি, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, এই স্লোগানটা দেওয়া হয়। আমি গভীরভাবে লক্ষ্য করে দেখলাম, আমি এই স্লোগানটার ঘোর বিরোধিতা করছি। কারণ দিল্লি না ঢাকা, এই কথা কখন আসবে? যখন একটা দেশের স্বাধীনতা না থাকবে, তখন দেশের মানুষ কথা কথা, আমরা যদি ভারতের গোলামিতে থাকতাম, ভারতের কাছে যদি আমরা পরাধীন থাকতাম, তাহলে দিল্লি থেকে যদি আমরা ঢাকাকে স্বাধীন করতে চাইতাম, তখন সে এই স্লোগান আসতো, দিল্লি না ঢাকা। তো এখন এই স্লোগান আসা মানে মনে হচ্ছে আমরা ভারতের কাছে পরাধীন। না, কশ্চিনকালে আমরা ভারতের কাছে পরাধীন না। অতএব দিল্লি না ঢাকা এটা হতে পারে না। শুধু স্লোগান হবে ঢাকা, ঢাকা, ঢাকা আছে, ঢাকাই থাকবে। দিল্লির সাথে ঢাকার কোনো কম্পেয়ার হতে পারে না। ঠিক তদ্রূপ গোলামি না আজাদি, এই স্লোগানটা তখন আসবে যখন গোলামির জিঞ্জির আমাদের ঘাড়ে থাকবে। আমরা তো কারো কাছে এখন গোলাম না, আমরা দেশ স্বাধীন করেছি। পাকিস্তান স্বাধীন হয়েছে 1947 সালে, দেশ স্বাধীন হয়েছে 71 সালে। এরপর থেকে আমরা পরাধীন না স্বাধীন? তাহলে গোলামি না আজাদি এই কথা আসবে না। আজাদির স্লোগান তখন আসবে যখন গোলামির জিঞ্জির পায়ে থাকবে। অতএব গোলামি না আজাদি এই স্লোগানটাও হবে না, দিল্লি না ঢাকা এই স্লোগানও হবে না। আজাদি, আমরা আজাদি থাকতে চাই। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুক, সবাই বলে আমিন।